সবাই কাজে চলে যেতেছে।
মালয়েশিয়াতে সারা বছর উষ্ণ ও আর্দ্র জলবায়ু বিরাজ করে এবং প্রচুর বৃষ্টিপাত হয়। আজকে আমরা রওনা দিচ্ছি এমন একটি জায়গায় যেখানে সাগর পাড় দেখতে অসম্ভব সুন্দর একটি জায়গা।
আমরা চলে যাচ্ছি মালাক্কা সেন্ট্রাল। পাসপোর্ট তো বাংলাদেশি।
মালাক্কা প্রণালীতে বছরে যে কোনো সময় যাওয়া যেতে পারে। একইভাবে ক্যামেরুন হাইল্যান্ডসেও পর্যটকদের ভিড় থাকে সারা বছরই। বৃষ্টিপাতের সময়টা এড়ানোর ক্ষেত্রে ফেব্রুয়ারি থেকে এপ্রিল এবং জুলাইয়ের শেষ থেকে আগস্ট পর্যন্ত সময়টুকু উপযুক্ত হবে। আজকে আমি রওনা দিব আমার এক সাবস্ক্রাইবারের ওখানে, এখান থেকে বহুদূর।
ভাই আমরা কিন্তু উঠে যাচ্ছি।
তাই না? কোথায় যাচ্ছি?
বাস, হ্যাঁ, আল্লাহ হাফেজ। মালাক্কা সেন্ট্রালের উদ্দেশ্যে।
Malacca central.
Malacca central, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
No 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 no, Kuala Lumpur bye bye, welcome to Malacca Central.
Kuala Lumpur bye bye. না, আমি বলি Milon bye bye bye.
পাশাপাশি তিনটা সিট।
অবশেষে উঠে গেলাম।
কোথায় যাচ্ছি আমরা?
মালাক্কা সেন্ট্রালের উদ্দেশ্যে।
মালাক্কা সেন্ট্রাল উদ্দেশ্যে না?
কুয়ালালামপুর বাস টার্মিনাল আছি আমরা, এটাকে টিবিএস বলে, টিবিএস বাস টার্মিনাল।
জি ভাই। মালাক্কা ও জর্জেস পুরাতন শহর পেনাং ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান মালাক্কা প্রণালীর ভেতরে পড়েছে দুটি অঞ্চল। একটি পেনাং রাজ্যের রাজধানী জর্জ টাউনের দু দশমিক ছয় বর্গ কিলোমিটার, আরেকটি মালাক্কা রাজ্যের রাজধানী মেলাকা টেঙ্গাহ জেলার মালাক্কা শহর। আগেই বলেছিলাম যে আমার এক সাবস্ক্রাইবারের সাথে দেখা করতে যাব। দক্ষিণ পশ্চিম সুমাত্রা দ্বীপ এবং উত্তর পূর্বে মালয় উপদ্বীপ এর মাঝে আটশো কিলোমিটার দীর্ঘ জলাশয়টি মূলত মালাক্কা প্রণালী।
এটি দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার চওড়া হয়ে আন্দামান সাগরকে সংযুক্ত করেছে সিঙ্গাপুর প্রণালী এবং দক্ষিণ চীন সাগরের সঙ্গে। আর এই প্রণালীর দুপাশে লোকালয়টি মালাক্কা প্রণালী নামে অঙ্গে ধারণ করে আছে পূর্ব ও পশ্চিমে পাঁচশত বছরের ইতিহাস। সাগর পাড়ে আসছি, জায়গাটার নাম কি বলতো?
পান্তি পুতুরি।
মান্তিপুতুরি না?
হ্যাঁ, পান্তি পুতুরি।
সাগর পার। এটা কয়েকটা সিফুড আছে, এদিক দিয়ে একটা আছে, এদিক দিয়ে একটা আছে, ভিতরেও আছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
এটা হলো মালয়েশিয়ার মালাক্কা সিটিতে।
মালাক্কা সিটি না?
হ্যাঁ, মালাক্কা সিটি সাগর পার।
সাগর পার। এই যে অনেক জায়গা ঘুরতে ঘুরতে অবশেষে সাগর পাড়ে চলে এলাম। এই যে অত্যন্ত চমৎকার একটি জায়গা সাগর পাড়ে এই হোটেলটি। দক্ষিণ পূর্ব এশিয়ার সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত সবুজ আর পাহাড়ে ঘেরা একটি প্রাকৃতিক সৌন্দর্যের দেশ যার নাম মালয়েশিয়া। একটি বহুজাতিক ও বহু ধর্মের অনুসারী শান্তিপ্রিয় জাতি, দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটি উন্নত ও ধনী দেশ, মিনি এশিয়াও বলা হয়ে থাকে। দক্ষিণ পূর্ব এশিয়ার সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত সবুজ আর পাহাড়ে ঘেরা একটি প্রাকৃতিক সৌন্দর্যের দেশ যার নাম মালয়েশিয়া। একটি বহুজাতিক ও বহু ধর্মের অনুসারী শান্তিপ্রিয় জাতি, দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটি উন্নত ও ধনী দেশ, মিনি এশিয়াও বলা হয়ে থাকে। আমরা আরো একটা হোটেলের কাছেই চলে আসলাম। আমরা গাড়ি ছেড়ে দিয়ে আমাদের মতো করে ওই ছেলেটির ওখানে যাচ্ছি যিনি আমাদের জন্য অপেক্ষা করছে।
গিয়া থাইল্যান্ড মাইল্যান্ড যাওয়ার চিন্তা আছে আর কি।
আমরা অবশেষে ওকে খুঁজে পেলাম।
টেবিলে।
খাবো না।
শুরু করলাম।
আচ্ছা, আগে এরা খেলোই
কি জিনিস
মালয়েশিয়ান খাবার ইন্ডিয়া বাংলা টোটাল। এটা এটা এটার প্রাইস কত ভাই? প্রাইস কত?
হুম, প্রাইস সম্ভবত বারো থেকে পনেরো টাকা হইতে পারে।
মালয়েশিয়ান টাকা পনেরো টাকা।
এই খাবারের নামটা কি?
নাসি গোরেং,
নাসি গোরেং।
নাসি গরেং।
হ্যাঁ, এখানে
এটা হচ্ছে খাবারের নাম হচ্ছে নাসি গরেং। এখানে ডিম আছে, ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস সাথে ডিম আছে, এই আলাদা আবার চিকেন দেওয়া। যে নাসি গরেং। তুই খাওয়া শেষ করছিস?
হুম হুম
তো হয় না এখনো। ভাই আপনি খাইছেন? আপনি তো কলকাতার রুটি খাইলেন নাকি?
এই চিকেনের নাম কি?
ভাইয়ের নাম কি? বড় নাম কি?
জীবন।
রিপন, জীবন,
জীবন, জীবন,
সাজিদুর রহমান জীবন।
সাজিদুর রহমান জীবন।
ভাই আছে, ভাইয়ের ওখানে আসলাম। এসে এই যে আমরা খাবার খাচ্ছি।
ভাইয়ের সাথে দুই বছর আগে
দেশি মানুষ দেখলেই ভালো লাগে।
দুই বছর আগে দেখা দার্জিলিং এ,
আচ্ছা,
দুই বছর
ওখান থেকে পরিচয়।
বাহ,
দুই বছর পর আবার মালয়েশিয়া আসলাম। ভাই যেহেতু মালয়েশিয়া থাকে
আবার এখানে দেখ, তার এখানে চলে আসলাম নাকি? কালকে গেলাম আমার বন্ধুর ওখানে,
তার এখানে চলে আসলাম। হুম
অন্যরকম একটা অনুভূতি, ঠিক না? নতুন একটা খাবারের স্বাদ নিয়ে আলী দুটো ছবি তুললো। ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে সাগরের পাড়ের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। অসম্ভব সুন্দর একটা জায়গা। এটা স্মৃতির ডায়েরিতে রেখে দেওয়ার জন্য আমরা দীর্ঘ সময় এখানে অতিবাহিত করলাম। এটা মালয়েশিয়ান মসজিদ, দেখতে অসম্ভব সুন্দর। এখানে এসে যে যার মতো করে কিছু ছবি তুললাম। ছবি তুলে সামনের দিকে অল্প একটু এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে এখানে স্ট্রিট ফুড খাওয়ার জন্য আসলাম, যেটা আসলে কলা দিয়ে তৈরি।
পিসাং
কিসের কলা? এই বড়া।
ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস।
পিসাং পিসাং গোরেং।
Ini apa?
Campur dua ringgit. Ready? Ready?
ওটা তিনটা, এটা দুটা লোক।
কয় টাকা? Ini tiga, ini dua.
Lu ramai extra lah kasi makan.
Extra.
কি খাচ্ছে আলী?
মালয়েশিয়ায় কলার বেগুনি পিসাং করেন, পিসাং করেন,
Pisang goreng. কলা বেগুনি পিসাং গোরেং।
পিসাং করেন।
আমরা খাইবো বেগুনি, এটা হলো আবার কাগুন কলা গুনি।
হুম, সেই স্বাদ, আসলে মজা।
আসলে মজা, মজা আছে। মানুষ বিদেশে যায় আর কারি কারি টাকা কামাই করে, এটা সেই ছোট্টকাল থেকেই শুনে আসছি। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলিতেই বেশি যায়। Saudi Arab, Kuwait, Qatar, Oman, Dubai ইত্যাদি দেশে যায়। আছে মালয়েশিয়া ও সিঙ্গাপুর।
আমি মালয়েশিয়াতে আসছি সাত বছর হয়, দুই হাজার সতেরো সালে কলিং ভিসায় আসছি। তো এখানে রিক্রন কোম্পানিতে আসছি আর কি, টেক্সটাইল কাপড় তৈরি হয়। আসছি। আসলে বিদেশ জীবন, প্রবাস জীবন অনেক কষ্টকর। দেশের মাটিতে সবাইকে রেখে এখানে কাজ করা লাগে একা। এই তো দেশে সবাই আরামে থাকে, বিদেশ আসলে আসলে কেউ আরাম নাই।
কষ্ট হয় নাই?
বিদেশ লাইফটাই কষ্টকর। বিদেশ দেশ থেকে মানুষ চিন্তা করে বিদেশ আরাম, তা আসলে তা না। বিদেশ যে না আসে সে কখনো বুঝবে না বিদেশের মজাটা কিরকম আর কি। যে একবার আসছে নেক্সট টাইম মনে হয় না যে আর কেউ যে বিদেশের নাম লয় যে বিদেশ যাবো আবার। এই তো মালয়েশিয়া তো দশ বছর, সাত বছর শেষ, আর তিন বছর আছে। এই সাত বছর এক বছরের কোনো ঈদ নাই, কোনো রোজার ঈদ নাই, কুরবানি ঈদ নাই। ঈদের দিন সোজা ডিউটি করা লাগতেছে। রোজা ডেসি বইলে কষ্ট হয়ে যায়, নাইট শিফট হইলে থাকা যায়।
আমরা এখন মালয়েশিয়ার মালাক্কার পান্থাই পুতুরি যে এরিয়া আছে সেখানে আসছি। এখানে বাড়িঘর দেখা যায়, এটা একটা বিচের মতো। অপোজিটে কিন্তু সাগর, অপোজিটে সাগর একটু দেখাই দেখুন। এই যে সাগর কিন্তু, এই যে দেখুন, এই যে সাগর, কিন্তু বিশাল এরিয়া সাগর দেখুন। এই যে এদের পুরোটা সিফুড আছে, ওই পাশে একটা সিফুড দেখে আসলাম, কিন্তু অনেক বড় এরিয়া। আর এখানে পুরোটাই দেখলাম যে এরকম মানে বিচের মতো, ভাল লাগে। লোকজন লোকজন আসছে যাচ্ছে, লোকজন এখানে দোকানপাট কিন্তু অনেক আছে, এরকম অনেক, শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই এরকম দোকানপাট আছে। যে ভাইয়ের কাছে আসছি তিনি হচ্ছে যে জীবন ভাই, এই যে ভাই, এই ভাইয়ের ওখানে আসলাম, ভাইয়ের যে সমাদর খুব ভালো লাগছে। দেশি মানুষ তো সাজিদুর রহমান জীবন ভাই, দেশি মানুষ একটু ভালো লাগবেই। বিদেশ বাড়িতে এসে দেশি মানুষ পাইলে যে ফিল হয়, অনুভূতি হয়, এটা আসলে কেউ বলে বোঝাতে পারবে না। নিশ্চয়ই তারও ভালো লাগছে, কারণ তার দেশি মানুষ, সে কিন্তু সারা রাত অফিস করেছে।
হ্যাঁ, এই যে দেশি মানুষ।
উনি যে কোম্পানিতে আছে এটা বড় একটা কোম্পানি, এই ভারতের মুকেশ আম্বানির বড় একটা কোম্পানি, ওনার কিন্তু এখানে জব করে আছে, আল্লাহর রহমতে ভালোই আছেন। কিন্তু কষ্টটা হচ্ছে ওনারা যেটা একটু বিস্তারিত বলবো, দেশের মানুষকে রেখে এখানে কিন্তু থাকতে হয় ওনাদের। এটা কিন্তু খুব একটা যে শান্তি সেটা না। টাকা আছে, আছে দেশে আত্মীয় স্বজন বউ বাচ্চা আছে, সবাইকে দেখতে হয়, সাপোর্ট দিতে হয়, দেশে থাকতে যেটা দেওয়া সম্ভব না। এই প্রবাসী যারা বাইরে আছে সবাই কিন্তু এরকম যে খুব শান্তিতে থাকে, আরামে থাকে, আরামে থেকে দেশের মানুষে এই এই ল্যাপটপ পাঠাচ্ছে, আইফোন ফিফটিন পাঠাচ্ছে, ফোরটিন পাঠাচ্ছে, এগুলো কিন্তু খুব কঠিন কাজ। লোকজনে বলে যে আমার এটা লাগবে ওটা লাগবে, তারা আবদার করে যে আমাকে আইফোন ফিফটিন দিতে হবে। দেশ থেকে যারা আবদার করে যে আমাকে এতটুকু অলংকার দিতে হবে, দেশ থেকে যারা আবদার করে আমাকে একটা ল্যাপটপ দিতে হবে, একটা আইপ্যাড দিতে হবে, এই যে মানুষগুলো কাছে যে আবদার করা হয়, এই জীবন ভাইয়ের কথাই বললাম। আমার বন্ধু একটা আছে, তাকে তো দেখালামই, তার আত্মীয় স্বজন মারা গেলে এই যে জীবন ভাইয়ের আসার মাস ছয় না এক বছর পরে ওনার নানা মারা যায়, যার মানে ইয়ে মূলত এদিকে আসা, উৎসাহে, যার উৎসাহে মূলত আসা, না উনি কি সেটাও দেখতে পারেনি। মানে এখানে থাকতে অনেক কিছু ত্যাগ করে থাকতে হয়। দেখ কথা বাড়াবো না, এখানে আর মালয়েশিয়া আসছিলাম, অনেকের সঙ্গে কথা হয়েছে, সবার কথা নেওয়া যায়নি। এরকম লক্ষ লক্ষ শ্রমিক আছে, অনেকে আছে ভিসার মেয়াদ শেষ, তারপরেও চুরি করে হলো থাকছে। কেন থাকে? দেশে গিয়ে কি করবে? মানুষের এত চাহিদা, এত আবদার, এগুলো কিভাবে ফিল আপ করবে দেশে গেলে? অনেক কিন্তু এই ফেসবুকে ইদানিং অনেক নাটক দেখাচ্ছে এই কেন্দ্রিক, এরকম যারা কিন্তু বাস্তব অভিজ্ঞতা তুলে ধরছে। এরকমই আসলে আমি তো আর নাটক বানাচ্ছি না, আমার প্র্যাকটিক্যাল যা দেখে গেলাম কিছু বলার চেষ্টা করলাম। দীর্ঘ সময় এখানে অতিবাহিত করে আমরা একটা গাড়িতে করে বাস স্ট্যান্ড চলে যাচ্ছি। আমার ওই সাবস্ক্রাইবার যে ছেলেটা আছে জীবন ভাই, ও কিন্তু আমাদের সঙ্গে বাস স্ট্যান্ড পর্যন্ত গেল আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য। আমরা বাস স্ট্যান্ডে এসে দেখলাম যে এখানে বাংলাদেশি ন্যাশনাল ব্যাংক আছে, এখানে যেহেতু মানি ট্রান্সফার হয়, এখানে গিয়ে একটা খোঁজ নিলাম। তারপর আমাদের টিকিট অনলাইনে কেটে ফেললাম। অনলাইন বলতে ওখানে কাউন্টার আছে।
যাওয়া হইব T B S T B S T B S bus counter
TBS কি? শুধু TBS counter না? আচ্ছা আচ্ছা,
যেমন আজকে ট্যুরে
পনেরো তারিখ। হ্যাঁ আজকে পনেরো তারিখ।
একটা তিরিশ সোল্ড আউট, একটা তিরিশ সোল্ড আউট, একটা পঁয়তাল্লিশ আছে পিকে সিট।
হ্যাঁ সিট আছে অনেকগুলো, আমরা কোনটা নিব?
আচ্ছা তিনজন না?
হ্যাঁ এ এল না না এল এটা
এ এল দিয়ে লাইছে, কাটতে হবে কারণ
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ।
কপি না, কপি না,
কবে হইব না, কবে হইব না, হইব না ভাই, কপি কপি হইব না ভাই।
এই না মোবাইল সিস্টেম না।
এখানকার সবকিছুই ডিজিটাল, অ্যানালগ বলতে কিচ্ছু নাই, সবকিছু ডিজিটাল, যেটা দেখে খুব ভালো লাগলো। আমরা তিনজনে টিকিট কাটলাম, তিন তেরো উনচল্লিশ টাকা খরচ হলো, অর্থাৎ তেরো দশমিক দশ রিঙ্গিত।
Good good.
খুব খুশি না?
জীবন ভাই আমাদের বিদায় দিল। শেষ স্মৃতি হিসেবে তার সাথে কয়েকটা ছবি তুলে আমরা গাড়িতে চেপে বসলাম। গাড়ি আমাদের দীর্ঘ জার্নি শেষ করে কুয়ালালামপুর বাস স্ট্যান্ডে নামিয়ে দিল। বাস থেকে নেমে আমরা গ্র্যাব যে অ্যাপস আছে সেটা দিয়ে আরেকটা ট্যাক্সি ডাক দিলাম আমাদের হোটেলে যাওয়ার জন্য। এই আমাদের হোটেল, এখানে আমরা রাত্রি যাপন করেছি। এভাবেই আমাদের চতুর্থ দিন শেষ হলো।